জানি না আমার মতো বাগানি কে কে আছেন যে গাছে কিছু হলে বা গাছের গ্রোথের জন্য যদি কিছু করা লাগে, আমার অনেক কষ্ট হয় সেটা কাটতে। আমি জানি হয়তো এটা ভালোর জন্যই গাছের, কিন্তু তারপরও আমার অনেক কষ্ট হয় কাটতে। বাট কি আর করার, সবজি গাছ যেহেতু কাটতে হবে, খেতে হবে। খুবই হেলদি পাতা। আমি এখানে কোনো আর্টিফিশিয়াল সার ইউজ করিনি, জাস্ট আমি ডাল ধোয়া পানি, চাল ধোয়া পানি, তারপরে কলার খোসার পানি, এগুলো ইউজ করেছি। তো এত বড় হয়েছে পাতা, দেখুন কি যে ভালো লাগছে। আপনাদের কাছে কি কোনো পুঁইশাক পাতা দিয়ে করা, I mean পুঁইশাক শাক ভাজি না করে পাতা দিয়ে কোনো রেসিপি আছে? চাহলে চাইলে আমাকে সাজেস্ট করতে পারেন, আমি ট্রাই করে দেখতে পারি। যেহেতু খুবই অল্প পাতা, এটা দিয়ে খুব একটা বেশি ভাজি হবে না, বাট পাতা দিয়ে যদি কিছু করা যায় আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন। আর পাতা কাটবো এবং এই যে মাথাটা আছে এটা কেটে দিব, তাহলে হলো এদিক দিয়ে ডালপালা বের হবে। দিলাম দিলাম কেটে। আমার তো হাতও কাঁপছে। এটাও কেটে দিই। এই যে আমার বাসা হলো রাস্তার পাশেই, তাই হয়তো আপনারা গাড়ির শব্দ পাচ্ছেন। এই যে আমেরিকা হলো গাড়ির শব্দ পাবেন, বাট কোনো হর্নের শব্দ কখনোই পাবেন না। অবাক করা বিষয় বলছিলাম, এটাই সত্যি। এদেশে হলো বিনা কারণে কেউ কাউকে হর্ন দেয় না। আর এদেশে হর্ন দেওয়া হলো একটা, মানে হর্ন দেওয়া বলে না, এটাকে হর্ন খাওয়া বলে। যদি কেউ কোনো ভুল করে থাকে বা বোঝাতে চায় পাশের গাড়ি আরেক গাড়িকে যে সে ভুল করতে যাচ্ছে বা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে, তখন তাকে হর্ন দিয়ে অ্যালার্ট করা হয়। That's it. Otherwise এখানে অন্য কোনো কারণে হর্ন দেওয়া হয় না। আমাদের দেশে যেমন অযথাই হর্ন, জ্যামে বসে থাকলে হর্ন, মন চাইলেই হর্ন। বাংলাদেশেও আমাদের বাসা রাস্তার পাশেই ছিল, সে এক ইতিহাস নাই বলি। মানে এখনো যে আমার কান ঠিক আছে এর এই শুকরিয়া। আরেকটা মজার ব্যাপার হলো, আমি জানি না ট্রেন আমার সাথে কেন থাকে সবসময়। আমি যেখানে থাকি, আমি আমাদের বাসায়, আমার বাবার বাড়িতেও রেল লাইনের পাশেই, আশেপাশেই আমাদের বাসা, ঢাকায়ও রেল গেটের পাশেই আমাদের বাসা ছিল। এবং এখানে আসছি, প্রথমে আমি যেই স্টেটে ছিলাম আমেরিকায়, সেই স্টেটেও আমার রেল লাইনের পাশে বাসা ছিল। এবং অবাক করা বিষয়, এখন যেই স্টেটে আছি এখানেও রেল লাইনের পাশে বাসা। আমি আপনাদেরকে দেখাতে পারি এখানকার রেল লাইনের অবস্থা। এখানে এটা হলো মালবাহী ট্রেন যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন। খুবই পিঁপড়ার গতিতে ওরা যায়। আমি জানি না এদেশে ট্রেন কেন এইভাবে যায়। যেতে হয়তো বিশ পঁচিশ মিনিটের উপরে লাগবে। ওরা খুবই খুবই আস্তে যায়। যাই হোক, এই বেশ ভালোই হচ্ছে আমার মনে হয় পাতা। এই যে মাথাটা কেটে দিলাম, এটারটা কাটা হয় নাই। আমার আসলে জায়গা খুবই কম। এই চারটা গাছ এক পটে না দিয়ে আমি যদি চারটা চার পটে বা দুইটা দুইটা করে দিতে পারতাম, তাহলে ওদের ওরা ছ আরো বেশি ঝাপালো হতে পারতো, জায়গা পেত। বাট আমার আর জায়গা নেই। পট আছে বাট বারান্দায় জায়গা নেই, তাই আমি এর চেয়ে বেশি জায়গা ওদের আর দিতে পারছি না। আমার আরেকটা পুঁইশাকের গাছ আছে, সেটা আমি করেছি ডাল থেকে। আপনারা হয়তো আমার অন্য ভিডিওতে দেখেছেন। ওখান থেকেও কাটবো কিছু, কারণ ওগুলোকেও ছড়াতে হবে।
আমার মনে হয় এনাফ কাটা হয়েছে, দেখেন। I don't think আর কাটতে হবে। আর এখানে যথেষ্ট শাকও হয়েছে, হয়তো একবেলা খাওয়া যাবে। আমরা দুজন মানুষই আছি বাসায়। মাশাল্লাহ, এত সুন্দর পাতা, এগুলোকে আমার রান্নাও করতে মন চাচ্ছে না, ট্রাস্ট মি।